হাই এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আপনারা যারা 20,000 টাকার আশেপাশে একটি ফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য স্যামসাং এবারে লঞ্চ করে দিল Samsung Galaxy F34 এই ফোনটি। 20,000 টাকার ভিতরে এই ফোনটিতে 50 মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে, 6000 এমএএইচের একটি ব্যাটারি থাকছে, এক্সিনোস 1280-র প্রসেসর থাকছে, এছাড়াও সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকছে। আর এই সমস্ত কিছু নিয়ে এই ফোনটি কেমন পারফরমেন্স করছে সেটাই আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টেই চলুন এই ফোনটির বিল্ড কোয়ালিটি নিয়ে আমরা কথা বলি। এই ফোনটির ব্যাকসাইড এবং ফ্রেমে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। আর ফ্রন্টের ডিসপ্লের দিকে তাকালেই আপনারা 6.65 ইঞ্চি সুপার অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাবেন। আর এটি একটি ওয়াটার ড্রপ নচ ডিসপ্লে। আমি জানি না যে স্যামসাং কেন তাদের এই বাজেটের ফোনগুলোতে এখনও সেই ওয়াটার ড্রপ নচটাই ব্যবহার করে। এখন তো অনেক ফোন রয়েছে যে যারা 10 থেকে 12 হাজার টাকার ফোনে পাঞ্চ হোল ডিসপ্লে দিচ্ছে। তবে ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটির ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন থাকছে। আর এই ডিসপ্লে রেজুলেশন হচ্ছে 1080 × 2340 pixel, pixel density 396 PPI, aspect ratio 20:9। এই ডিসপ্লেতে 120 হার্জের রিফ্রেশ রেট থাকছে। আর এই ফোনটি ইনডোর এবং আউটডোরে ব্যবহার করার জন্য 1000 নিটসের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে, যেটি ইনডোরে খুব ভালোভাবে পারফরমেন্স করলেও আউটডোরে ডিরেক্ট সানলাইটে এই ডিসপ্লেকে দেখতে একটু স্ট্রাগল করতে হয়, তবে শ্যাডো এরিয়াতে খুবই ভালোভাবে দেখা যায়। স্যামসাংয়ের এই ফোনটিতে 6000 মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি দেওয়া সত্ত্বেও এই ফোনটির থিকনেস কিন্তু খুব একটা মোটা না, মাত্র 8.8 মিলিমিটার। আর এই ফোনটির ওয়েট হচ্ছে 208 গ্রাম। আর এই ফোনটিতে যে ব্যাটারিটি দেওয়া হয়েছে সেই ব্যাটারিটিকে চার্জ করার জন্য 25 ওয়াটের একটি চার্জার দিয়েছে। এই চার্জার দিয়ে কিন্তু আপনারা 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে ফুল চার্জ করে নিতে পারবেন। আর চার্জ ব্যাকআপ নিয়ে যদি কথা বলি তাহলে আপনি যদি হেভি ইউজারও হন তাহলে এই ফোনটি আপনারা অন্তত একদিন খুবই অনায়াসে ইউজ করতে পারবেন। দেন চলুন এই ফোনটি পারফরমেন্স সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটি out of the box Android 13-এ run করছে, যার ব্যাক হ্যান্ডে থাকছে ওয়ান ইউআই 5.1। আর চিপসেট হিসেবে থাকছে এক্সাইনোস 1280, যেটি 5 ন্যানোমিটারের ফেব্রিকেশনে তৈরি করা একটি চিপসেট। আর এই ফোনটিতে অক্টাকোর সিপিইউ থাকছে, জিপিইউ হচ্ছে মাল G68। আর এই ফোনটিতে যে চিপসেটটি দেওয়া হয়েছে সেই চিপসেটটি যে খুবই আহামরি একটা চিপসেট তা কিন্তু না, লং টাইম গেমিং করতে গেলে কিন্তু ফোনটি বেশ গরম হয়ে যায়। আর এই ফোনটিতে যে চিপসেটটি ব্যবহার করা হয়েছে এক্সিনোস 1280, এই চিপসেটটি কিন্তু একদমই গেমারদের জন্য না, কারণ এই ফোনটি দিয়ে আপনারা লং টাইম গেমিং করতে পারবেন না, কারণ বেশ গরম হয়ে যায় এই ফোনটি। ইভেন এই ফোনটিতে হাই গ্রাফিক্সের গেমগুলোতে কিন্তু বেশ ভালোভাবে ফ্রেম ড্রপের ইস্যুগুলো লক্ষ্য করা যাচ্ছিল। তবে আপনারা সাধারণ কাজগুলো খুবই ইজিলি এই ফোনটি দিয়ে করতে পারবেন। আর যদি মাল্টিটাস্কিংয়ের কথা বলি তাহলে অ্যাট এ টাইম 2 থেকে 3টা অ্যাপ এই ফোনটিতে রান করা যাচ্ছিল। এই ফোনটি আপনারা দুইটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন, যার বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম থেকে। এছাড়াও 8 জিবি র্যাম 128 জিবি রোমের ভেরিয়েন্ট থাকছে। আর এই ফোনটির রোম টাইপ হচ্ছে ইউএফএস 2.2।
স্যামসাংয়ের এই ফোনটিতে হাইব্রিড সিম কার্ড স্লট দিয়েছে, অর্থাৎ আপনারা যদি দুইটি সিম ইউজ করেন তাহলে এইচডি কার্ড মেমোরি ব্যবহার করতে পারবেন না। আর যদি আপনারা এইচডি কার্ড মেমোরি ব্যবহার করতে চান তাহলে আপনাদেরকে একটি সিম কম্প্রোমাইজ করতে হবে। দেন চলুন এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটিতে ট্রিপল ক্যামেরা সেটআপ দেওয়া হয়েছে, যার মেন ক্যামেরাতে 50 মেগাপিক্সেলের 1.8 অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে। আর এই ক্যামেরাতে OIS থাকছে, অর্থাৎ অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন। এছাড়াও এই ফোনটিতে 8 মেগাপিক্সেলের 2.2 অ্যাপারচারের একটি বিলুপ্ত প্রায় আলট্রা ওয়াইড শুটার থাকছে, তার সাথে 2 মেগাপিক্সেলের 2.4 অ্যাপারচারের একটি ইউজলেস ম্যাক্রো শুটার থাকছে। দেন যদি এই ফোনটির ছবির কোয়ালিটি নিয়ে কথা বলি তাহলে আপনারা যদি প্রপার লাইটিং কন্ডিশনে এই ফোনটি দিয়ে ছবি তোলেন তাহলে খুবই ভালো ছবি পেয়ে যাবেন। এক্সপোজার ব্যালেন্স এই ফোনটি খুবই ভালোভাবে করতে পারছিল, তবে বেশিরভাগ ছবিগুলোতে আমার কাছে একটু ওয়ার্ম টোন মনে হয়েছে। আর এই ফোনটির ক্যামেরাতে ফিল্টার হিসেবে থাকছে এলইডি ফ্ল্যাশ, প্যানোরামা এবং HDR। এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ 4K 30 FPS video record করতে পারবেন, আর 1080pতেও 30 FPS থাকছে। দেন যদি এই ফোনটি সেলফি ক্যামেরা নিয়ে কথা বলি তাহলে ফ্রন্টে এই ফোনটির 13 মেগাপিক্সেলের 2.2 অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে। এই ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ 1080p 30 FPS video record করতে পারবেন। স্যামসাংয়ের এই ফোনটিতে স্টিরিও স্পিকার ব্যবহার করা হয়েছে। আর এই ফোনটির সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল, তবে ফুল ভলিউমে একটু ডিস্টরশন লক্ষ্য করা যাচ্ছিল। আর ভালো বিষয় হচ্ছে এই ফোনটিতে আপনারা 3.5 mm এর হেডফোন জ্যাকটি পেয়ে যাবেন। আর এই ফোনটিতে ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে 5.3, যেটি অন্যান্য ডিভাইসের সাথে খুবই দ্রুত কানেক্ট হয়ে যাচ্ছিল। Samsung Galaxy F34 এই ফোনটি আনলক করার জন্য সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে, যেটি খুব ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট কাজ করছিল। এছাড়াও এই ফোনটিতে অ্যাক্সেলোমিটার সেন্সর, জাইরো সেন্সর এবং কম্পাস সেন্সর থাকছে, তবে এই ফোনটিতে প্রক্সিমিটি সেন্সরটা থাকছে না। ডিসপ্লেতে আপনারা যে দুইটি কালার ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, এই দুইটি কালার ভেরিয়েন্টেই Samsung Galaxy F34 এই ফোনটি আপনারা কিনতে পারবেন। সো এই ছিল আজকের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর খুব শীঘ্রই আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।